আসসালামু আলাইকুম, welcome করছি আমার মিনি কিচেনে। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও বেশ ভালো আছি। টাঙ্গাইল জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি শাকিলা আমার মিনি কিচেনে সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে মিনি কিচেনে আমি পিঠা তৈরি করব, আর সেজন্য কিন্তু আমি চালের গুঁড়া একদম রেডি টেডি করে নিয়ে আসছি। আর খুব সকালে উঠে কিন্তু আমি আমার কিচেনটা সুন্দর করে লেপে দিয়েছিলাম। তারপর হাঁড়ি পাতিল সাজিয়ে এখন চলে আসছি পিঠা বানানোর জন্য। আমার মিনি কিচেনে কিন্তু অনেক মিনি মিনি গেস্টও চলে আসছে, চারদিক দিয়ে ওরা বসে আছে কখন পিঠা হবে আর খাবে, তো ওদেরকে আমি বসিয়ে রাখছি। তো যাই হোক, এখন আমি চালের গুঁড়ার সাথে একটু চিনি মিক্সড করলাম, একটু চিনি দিচ্ছি আর সামান্য পরিমাণ লবণ দিব, দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে খুব ভালো করে এটাকে আমি গুলে নেব। তেলের পিঠা বানানো খুব কঠিন কিছু না, আমি শুরু থেকেই তেলের পিঠাটা অনেক ভালো বানাই। আমার জীবনের প্রথম যে পিঠাটা আমি বানাইছিলাম সেটা কিন্তু তেলের পিঠাই এবং অনেক ভালো হয়েছিল। তো খুব ভালো করে এখন আমি ফেটে নেব। তারপর এখন এই তো চুলায় জালটা জ্বালিয়ে দিলাম। যদিও চুলাটা একদম নতুন, কিন্তু আমার জালটা কিন্তু অনেক সুন্দর জ্বলছিল। শুরুর থেকেই আমার চুলা জ্বালাতে একটু সমস্যা হয় নাই, খুব সুন্দর জাল জ্বলছিল। চুলাটা অনেক সুন্দর হয়েছে, প্রথম যদি বানাইছি কিন্তু তারপরে কিন্তু আমার চুলাটা আমার চোখে অনেক সুন্দর। আর আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার মিনি চুলাটা কেমন হয়েছে। তো বিসমিল্লাহ বলে আমি কিন্তু প্রথম পিঠাটা দিয়ে দিয়েছি। একটু লেগে ধরছিল প্রথম দিকে, হয়তো আমার পাতিলটা গরম হয়েছিল না। আর মিনি কিচেনের জন্য আমি আরও কিউট কিউট কড়াই আনবো, কড়াইয়ের মধ্যে পিঠা তারপরে তরকারিগুলো রান্না করতে ভালো হয়। তো এখন আমি আমি সেদিন কড়াই কিনতে গেছিলাম কিন্তু কোনো কড়াই পাই না, এই জন্য পাতিল দিয়েই আর কি কাজগুলো সেরে নিচ্ছি। এরপরে আমি ছোট ছোট কড়াইগুলা কিনতে যাব। তো প্রথম পিঠাটা কিন্তু আমি উঠাইছি, উঠিয়ে নিচ্ছি। আর এখন দ্বিতীয় পিঠাটা দিছি। আর আমি পিঠা উঠানোর জন্য ব্যবহার করতেছিলাম হচ্ছে পাটখড়ি। চিকন করে পাটখড়িটা ভেঙে তারপরে এটা দিয়ে আমি তেলের পিঠাটা উঠে নিচ্ছি। আর এই যে উল্টে পাল্টে খুব সুন্দর করে আমি ভেজে নিচ্ছিলাম এবং প্রত্যেকটা পিঠা ভাজাই কিন্তু অনেক সুন্দর হয়েছিল। আর এদিকে দেখেন জালটা কিন্তু এত বেশি পরিমাণে জ্বলছিল যে আমার পিঠাগুলো একদম লাল লাল হয়ে যাচ্ছিল। তো প্রথম দিকে একটু কম জ্বলছে, কিন্তু পরে একদম অনেক বেশি জ্বলছিল, আমি কমাতে পারতেছিলাম না। তো একটা একটা করে পিঠা আমি উঠিয়ে নিচ্ছি। আর আমার চারপাশে তো অনেক অনেক মিনি মিনি গেস্টরা বসে আছে, তারা তো অস্থির হয়ে গেছে কখন পিঠা হবে আর কখন খাবে। তো বানাতে বানাতেই দু একটা এদিক সেদিক করে দিচ্ছিলাম আর বলছিলাম যে এখন দিব না, সবাইকে একসাথে দেবো। তারপরে যেহেতু সব মিনি মিনি মানে গেস্ট আমার, তাদের তো আর থামিয়ে রাখা যায় না, তাদেরকে দিয়ে দিয়েই থামিয়ে রাখতে হয়। তো যে যে বাচ্চাগুলো একটু বেশি ছোট ওদেরকে একটা দুটা করে দিচ্ছিলাম। আর তারপরে সবাইকে বুঝিয়ে সুঝিয়ে রাখছিলাম যে আমি একদম সবগুলা পিঠা একসাথে বানাই, তারপরে দেখি কতগুলা হয়, তারপরে সেভাবে সবাইকে দিব। তো যাই হোক, এই যে একটা একটা করে কিন্তু আমি পিঠা দিচ্ছি আর উঠাচ্ছি এবং পিঠাগুলো কিন্তু খুব সুন্দর হচ্ছে, ভিতরে একদম কাঁচা নেই। পিঠার ভিতরটা যদি না হয়, ভিতরে যদি কাঁচা থাকে বানাতেও ভালো লাগে না আর খেতে তো ভালোই লাগে না। তো মাশাআল্লাহ পিঠাগুলো খুব সুন্দর হচ্ছিল। আর চারপাশে সবাই তো খুবই অধীর আগ্রহে বসে আছে কখন পিঠা হবে কখন দিব।
তো আমি তো খুব ভয়ে ভয়েই এই কাজটা শুরু করছিলাম, যদিও অনেক আত্মবিশ্বাস নিয়েই আমি পিঠা বানানো শুরু করছি, কিন্তু ভয় ছিল মনে যে যদি না হয় তখন কি হবে। যাই হোক, আলহামদুলিল্লাহ শেষ পর্যন্ত কিন্তু অনেক সুন্দর সুন্দর পিঠা আমার হলো। অনেকেই মনে করে থাকতে পারেন যে আসলে কি এই পিঠাগুলা খাওয়া যায় কি খাওয়া যাবে কি না। না, আসলে এই পিঠাগুলা খাওয়া যায়, বা কিচেনে মিনি কিচেনে যে রান্নাগুলা সেগুলো পরিষ্কার পরিচ্ছন্ন মতো করলেই না অবশ্যই খাওয়া যাবে। খাওয়া যাবে না কেন, যেহেতু এগুলো খাওয়ারই জিনিস। তো আমি যে কয়দিন এই কিচেনে রান্না করেছি আমি সব খাবারই আমাদের বাড়ির যে বাচ্চারা আছে ওদের মধ্যে বিলি করে দিয়েছি এবং ওরা খেয়েছে। আর আমি যেদিনে রান্না করি না কেন, চুপে চাপেও যদি রান্না করতে আসি না, ওরা কীভাবে যেন টের পেয়ে যায় এবং আমার চারপাশ দিয়ে এসে সবাই এত অধীর আগ্রহে বসে থাকে। তো এটা দেখতে আমার অনেক বেশি ভালো লাগে এবং ওদের জন্য এই রান্না করে রান্না করতেও আমার অনেক ভালো লাগে। তো ওদেরকে রান্না করে করে আমি এই কিচেনে ওদেরকেই খাওয়াবো চিন্তা করছি। তো এরপরে আরেকটু বড় সাইজের একটা কিচেন আমি বানাবো ইচ্ছা আছে, তো ওইটা রান্না করলে না সবাইকে আমি একসাথে দিতে পারবো, খাওয়াইতে পারবো। তো পিঠা বানাতে বানাতে আজকের মতো ভিডিওটা এখান থেকে শেষ করে দিচ্ছি। নেক্সট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানিয়ে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ আশা করছি আপনারা আমার সাথে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।